আসসালামু আলাইকুম। আজকে চকরিয়ার অবস্থা যদিও অনেক সকাল হয়েছে, যেটা কক্সবাজারের রাস্তা, এদিকে ঢাকা, এদিকে কক্সবাজার। সূর্যটা উঠছে, কিন্তু সূর্যটা দেখা যাচ্ছে না। গাড়িগুলো আসছে, অনেক কুয়াশা। মার্শা মার্শা গাড়ি, এটা চিটাগাংয়ের দিক যাচ্ছে। এই গাড়িগুলো চিটাগাংয়ের দিকে যাচ্ছে। বেশ সুন্দর একটা পরিবেশ। আর বরাবরই আমার ছাদ ভালো লাগে, এ বাসার ছাদটা অনেক সুন্দর, যদিও আমার বাসার ছাদের মতো এতটা পরিষ্কার না, পরিষ্কার করলে অনেক সুন্দর ছাদটা। আল্লাহ হাফেজ।